আসসালামু আলাইকুম। আমরা আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আপনি যদি আয়ারল্যান্ডে কনস্ট্রাকশন কাজের জন্য প্রিপারেশন নিতে চান, তাহলে আপনার কি ধরনের ডকুমেন্টস লাগবে, কি লাগবে না লাগবে, কি টাইপের স্যালারি আপনি পাইতে পারেন এবং কোথায় আপনি কাজ খুঁজতে পারেন, এই ব্যাপারটা নিয়ে আমরা আজকে বিস্তারিত কথা বলবো।
হাই, আমি রিয়াজ। বিগত 10 বছর যাবৎ ইউরোপের বিভিন্ন দেশে পড়াশোনা, কাজ এবং ব্যবসার কারণে থাকা হচ্ছে। ইউরোপিয়ান immigration সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আমি আপনাদের সামনে ইউরোপ বাউন্ডের ব্যানারে আসবো। আশা করি আমাদের সাথে থাকবেন।
সো আসলে আয়ারল্যান্ডে যদি আপনি কনস্ট্রাকশন সেক্টরে কাজ খুঁজতে চান বা কাজ করতে চান, this is a huge opportunity, কারণ এখানে কনস্ট্রাকশন প্রচুর কাজ হবে। যে 2025 সাল থেকে 2050 সাল পর্যন্ত এদের কিছু মেট্রোর কাজ শুরু হবে। সো এদের ফার্স্ট মেট্রো এরা চাচ্ছে 2025 সালে কাজ শুরু হবে এবং সেটার কাজ শেষ হবে 2030 সালে। এবং এই সময়টায় এখানে প্রচুর পরিমাণে কনস্ট্রাকশনের কাজ জানে এরকম লোকের দরকার হবে। আয়ারল্যান্ডে আসলে 5টা ক্যাটাগরিতে কনস্ট্রাকশনের লোকবল আছে, তাদের প্রয়োজন হয়। প্রথম যে সেক্টরটা আছে সেটা হচ্ছে নিউ এন্ট্রান্স। এটা আসলে কোনো এক্সপিরিয়েন্স লাগে বা এরকম কোনো কিছুই নাই, এটা জাস্ট নিউ এন্ট্রান্স। যারা 16 বছরের উপরে আছেন তাদের জন্য এই নিউ এন্ট্রান্সটা আসলে করা হয়। তারপর হচ্ছে অ্যাডভান্স লেভেল যেটা আছে, মানে একটু এক্সপেরিয়েন্স যারা আছেন ওইটা হ্যাজ টু বি ওভার 18, 18 বছরের উপর হইতে হবে। এবং অন্যান্য যেসব কাগজপত্র দরকার হয়, রেগুলার যেসব কাগজপত্র দরকার হয়, যেটা একটু পরে আমরা বলবো যে কি কি কাগজপত্র দরকার হয়, সেইগুলো হচ্ছে যে ওদের প্রয়োজন হয়। তারপর হচ্ছে ক্যাটাগরি বি। ক্যাটাগরি বিটা হচ্ছে কনস্ট্রাকশন সেক্টরে যদি কারো এক্সপেরিয়েন্স থাকে 2 বছরের উপরে, তাদেরকে ক্যাটাগরি বি বলা হয়। যদি কনস্ট্রাকশন সেক্টরে কাজের অভিজ্ঞতা কারো 4-5 বছরের বেশি হয়, সেটাকে হচ্ছে ক্যাটাগরি এ বলা হয়। তারপরে লাস্ট যে ক্যাটাগরিটা আছে এবং হাইলি পেইড ক্যাটাগরি, সেটা হচ্ছে ক্রাফটস পার্সন। ক্রাফটস পার্সনটা হচ্ছে যে যারা যেই কোনো একটা বিষয়ে খুব বেশি জ্ঞান রাখে, যেমন হতে পারে কার্পেন্টার্স, যেমন হতে পারে ফ্লোর লেয়ার্স বা ব্রিক লেয়ার্স, তারপরে স্টোন লেয়ার্স যারা আছে, হ্যাঁ, তারপরে আপনার হতে পারে ধরেন যে রুফ লেয়ার্স, আপনার হতে পারে আপনার ধরেন যে টাইলস নিয়ে যারা কাজ করে, হ্যাঁ, আমাদের বাংলাদেশে যাদেরকে টাইলস মিস্ত্রি বলা হয়, এরা কিন্তু হচ্ছে যে খুবই স্পেসিফিক একটা নলেজ নিয়ে থাকে, যার কারণে এদের ভ্যালিউ অনেক বেশি আয়ারল্যান্ডে, হিউজ হিউজ। বাট আমাদের দেশের আর এখানকার প্রবলেম হচ্ছে যে এখানে যে কোনো একটা কাজ আপনি যদি করতে চান, you have to be certified from any verified universities or professional schools or colleges, whatever it is, but আপনার সার্টিফিকেশন থাকতে হবে এবং আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে। হ্যাঁ, এই কারণে বাংলাদেশের অনেকেই এই সেক্টরে কাজটা করতে পারে না। হাউএভার, এটা হচ্ছে পাঁচটা ক্যাটাগরি। এই পাঁচটা ক্যাটাগরিতে কনস্ট্রাকশন ক্ষেত্রে লোকজন লাগে। আরো একটা ক্ষেত্রে কনস্ট্রাকশনের লোকজন লাগে, সেটা হচ্ছে এই যে হেভি ইকুইপমেন্টস চালানোর জন্য, যেটা 360 ডিগ্রি মেশিন বলা হয়, আমাদের দেশে ডিগার বলা হয়, আমাদের দেশে ভেকু বলা হয়। এই সব ক্ষেত্রে যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে, you are more than welcome to work here, but আপনার ওই ধরনের লাইসেন্সগুলো আপনাকে করতে হবে। সো সেগুলো নিয়ে আমরা অন্য একদিন কথা বলবো যে হেভি লাইসেন্স, হেভি ইকুইপমেন্টস নিয়ে আয়ারল্যান্ডে কেউ জব খুঁজতে চায়, তার উপর আমরা নতুন করে একটা ডিটেলস ভিডিও আমরা করতে পারি। Okay, let's come back to the construction sector. তো কনস্ট্রাকশন সেক্টর আমরা জানলাম যে পাঁচটা মূল ফ্যাক্টর আছে, যে পাঁচটা সেক্টর হচ্ছে এদের লোকের দরকার হয়। এখন কি কি ডকুমেন্টস দরকার হতে পারে আপনার? প্রথম যে ডকুমেন্টসটা দরকার হবে, যদি আপনি ফরেনার হন, আপনার ওয়ার্ক পারমিট এবং আইআরপি, এই দুইটা আপনাকে দিতে হবে। First IRP, second work permit, third হচ্ছে পিপিএস নাম্বার, পার্সোনাল নাম্বার বলা হয় এখানে পিপিএস, যার এগেনস্টে ট্যাক্স যাবে। ফোর্থ হচ্ছে সেফ পাস। সেফ পাস হচ্ছে very general pass, just like a license that আপনি কনস্ট্রাকশনের যে ক্ষেত্রে যেসব রুলস রেগুলেশন মানতে হয় সেগুলো আপনি জানেন, সরকার থেকে যেসব রেগুলেশন আছে সেগুলো আপনি ফলো করছেন। এই টাইপের 50টা কোয়েশ্চেন্স থাকে, 45 মিনিট সময় থাকে, আপনাকে পরীক্ষা দিয়ে এই লাইসেন্সটা আপনি নিতে হবে। এই লাইসেন্সটা আসলে সার্টিফিকেশনটা করা হচ্ছে সোলাস নামে যে অর্গানাইজেশনটা আছে। সোলাস নিয়ে আমরা আরো একটা ভিডিওতে ডিটেলস কথা বলবো। SOLAS, it's a huge thing. SOLAS হচ্ছে সার্টিফিকেশন করে। তো এই সেফ পাসটা হচ্ছে সোলাস সার্টিফিকেশন করবে এবং এটার ভ্যালিডিটি হচ্ছে 4 বছর। এবং আয়ারল্যান্ডে সোলাসের প্রায় 30টা কেন্দ্র আছে এই পরীক্ষাটা দেওয়ার জন্য। আর একটা জিনিস যেটা আপনার দরকার হবে ফাইনালি, সেটা হচ্ছে ম্যানুয়াল হ্যান্ডেলিং এর একটা সার্টিফিকেশন, যে আপনি জিনিসপত্র এক জায়গা থেকে অন্য জায়গায় যখন একটা মানুষ সিম্পলি নিয়ে যায় হাতে করে, সেটার একটা সার্টিফিকেশন আছে। সেই সার্টিফিকেশনটা যদি আপনার থাকে, then you are more than welcome to work in Ireland in construction sector anywhere. আপনার safe pass, manual handling, work permit, IRP, PPS, এই জিনিসগুলো যদি আপনার থাকে, you are more than welcome to anywhere in Ireland. মানে যে কোনো কনস্ট্রাকশন সেক্টরে আপনি খুব ইজিলি কাজ পাবেন উইদাউট এনি প্রবলেম। সো তারপরেও যদি কনস্ট্রাকশন সেক্টরে অন্য কোনো কোয়েশ্চেন্স আপনার থাকে যেটা আমি এখানে বলিনি, ডেফিনেটলি আমাকে কমেন্টসে জানাবেন এবং I'll try my best to answer your questions. Thank you so much. আসসালামু আলাইকুম।